কার্লো আনচেলত্তি যাওয়ার পরে জাবি আরাউজো আসে রিয়াল মাদ্রিদে এবং জাবি আরাউজোর ফার্স্ট পরীক্ষাটা হচ্ছে ক্লাব ওয়ার্ল্ড কাপের ফার্স্ট ম্যাচ, তাও আবার AlHilal এর বিপক্ষে। এখন এই ম্যাচে আমাদের স্কোয়াডটা কেমন হবে বা ম্যাচের আগে আমাদের প্রস্তুতিটা কেমন, ওইটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। ফার্স্ট অফ অল তুমি যদি গোলকিপার পজিশনে আসো, সেখানে ভাই অ্যাজ ইউজুয়াল যে নামটা তুমি দেখতে পাও সেটা হচ্ছে যে থিবো কর্তোয়া, রিয়াল মাদ্রিদের দেওয়া, হ্যাঁ তাকেই দেখতে পাবা। তারপরে তুমি যদি সেন্টার ব্যাক পজিশনে আসো, সেখানে তুমি রাউল অ্যাসেন্সিওর সাথে রুডিগারকে বা আলাবাকে দেখতে পাবা, এই দুজনের একজনকে দেখতে পাবা। কারণ আমি এখনো হান্ড্রেড পার্সেন্ট শিওর না রুডিগার কি পুরোপুরি ফিট নাকি, তো সেক্ষেত্রে হয়তো আলাবাকেই দেখতে পাবা। অনেকে বলতে পারো যে ডিন হরসন, এখন ডিন হরসনকে আমার মনে হয় না এই ম্যাচে স্টার্টিং ইলেভেনে রাখবে জাবি আরাউজো, যেহেতু ইয়াং ফুটবলার রিয়াল মাদ্রিদে খুব রিসেন্ট টাইমে আসছে, ওইখান থেকে তাকে স্টার্ট করানোটা আমার মনে হয় না খুব ভালো হবে। তারপরে জাবি আরাউজো হয়তো ভেবেও দেখতে পারে, হয়তো লাস্টের কয়েকটা মিনিট তাকে আমরা মাঠে দেখতে পাবো। তারপরে যদি তুমি ফুল ব্যাকে আসো, ফুল ব্যাকে অবভিয়াসলি লেফট ব্যাকে আমরা দেখতে পাবো আমাদের মেন্দিকে, কারণ আমরা এখন পর্যন্ত লেফট ব্যাকে কোনো ফুটবলারকে সাইন করে নাই, যদিও অনেক ফুটবলারের সাথে লিঙ্ক আপ আমরা দেখতে পাইছি বা রিউমার দেখতে পাই। তারপরে তুমি যদি রাইট ব্যাকে আসো, রাইট ব্যাকে ভাই আমাদের সবার প্রিয় বা বলতে পারে এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের প্রত্যেকটা ফ্যানের প্রিয় সেন্সেশনাল ফুটবলার, সেটা হচ্ছে যে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে দেখতে পাবো। এবং এই আর্নল্ড কিন্তু আমাদের যে টনি ক্রুসের একটা অভাব দেখতে পাই না আমরা রিয়াল মাদ্রিদ স্কোয়াডে, ওইটার আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট রিকভার করে ফেলবে, কারণ তার passing ability just crazy, just crazy, শুধু এইটুকুই বলবো। তারপরে তুমি যদি মিডফিল্ডে আসো, মিডফিল্ডে কিন্তু আমাদের খুব বেশি সমস্যা, খুব বেশি সমস্যা, বেশি বলতে বেশি, আহ যেটার কারণ হতে পারে যে টনি ক্রুসের যে একটা অভাব ছিল ওইটা কিছুটা হলেও রিকভার করে দিবে আমাদেরকে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড। সে কারণে আমি এই টিমে হোল্ডিং মিডফিল্ডার হিসাবে অবভিয়াসলি চুয়ামেনিকে দেখতে পাবো। এবং চুয়ামেনিকে নিয়ে কিন্তু জাবি আরাউজো অনেক কাজ করছে ট্রেনিং সেশনে, যেটা আমরা ভিডিও থেকে দেখতে পেয়েছি, অনেক News থেকে শুনতে পেয়েছি। তো সেক্ষেত্রে এই ম্যাচে আমরা চুয়ামেনিকে দেখতে পাবো মিডফিল্ডার বা হোল্ডিং মিডফিল্ডার হিসাবে। এখন বিষয়টা হচ্ছে যে তার উপরে আমরা সেন্টার মিডফিল্ডার হিসাবে কাকে দেখতে পাবো? তার উপরে আমরা সেন্টার মিডফিল্ডার হিসাবে দেখতে পাবো Valverde কে। অনেক দিন পরে ভাই, অনেক দিন পরে আমার একজন প্রিয় ফুটবলার রিয়াল মাদ্রিদের Valverde, তাকে আমরা তার চিরচেনা যে ফরমেশন সেন্টার মিড সেখানে দেখতে পাবো। কারণ রাইট ব্যাকে আমাদের সমস্যার কারণে অনেকদিন আমরা Valverde কে রাইট ব্যাকে খেলতে দেখতে পাইছি। তো ওইখান থেকে তারপরে যদি তুমি সেকেন্ড সেন্টার মিডফিল্ডার চিন্তা করো, সেটা হইতে চাইতেছে আমাদের রিয়াল মাদ্রিদের মিডফিল্ডের প্রাণভোমরা Bellingham, হ্যাঁ জুড ভিক্টর Bellingham. তারপরে তুমি যদি অ্যাটাকিং লাইনে আসো, এখন অ্যাটাকিং লাইনে অবভিয়াসলি একটা নাম বললে তোমরা অনেক বেশি সারপ্রাইজ হয়ে যাবা, সেটা হচ্ছে যে Rodrygo. হ্যাঁ, এই ম্যাচে Rodrygo স্টার্ট করবে, যেহেতু জাবি আরাউজোর যে ফুটবলটা ওইখানে কিন্তু যারা উইং এ থাকে তাদেরকে অনেক বেশি হেল্প করা লাগে ডিফেন্স লাইনকে, সেক্ষেত্রে Rodrygo better choice আমার আমার চোখে, মানে আমার চোখে কিন্তু Mbappe Vinicius থেকেও Rodrygo এই কাজটা খুব ভালো করতে পারে বা এই কাজটা করে আসছে কার্লো আনচেলত্তির অধীনেও। আর যদি তারপরে তুমি অ্যাটাকিং লাইনের আর দুইজন ফুটবলারের কথা চিন্তা করো, সেই দুজন ফুটবলার হচ্ছে আমাদের Realmadrid এর এই মুহূর্তের অটো চয়েস, সেটা হচ্ছে যে Vinicius এবং Mbappe. এখন বিষয়টা হচ্ছে যে Vinicius Mbappe কি ট্যাগ ব্যাক করবে, যেটা জাবি আলোনসোর ফুটবলে অনেক বেশি ইম্পর্টেন্ট? হ্যাঁ করবে, কারণ হচ্ছে জাবি আলোনসো এই জিনিসটা অলরেডি তার প্রত্যেকটা ফুটবলারকে বুঝাই দিছে যে যখন তোমার গোল করার প্রয়োজন তুমি গোল করতে যাবা, যখন তোমার ডিফেন্সে হেল্প করার প্রয়োজন তখন তুমি ডিফেন্সে হেল্প করতে যাবা। সেক্ষেত্রে Mbappe এবং ভিনিসিয়াসকেও আমরা একটা নতুন রূপে দেখতে পাবো, একটা নতুন রূপে বা নতুন রোলেও দেখতে পাবো, সেটা হচ্ছে যে ট্যাগ ব্যাক। ভাই এই ট্যাগ ব্যাকটা ফুটবল অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা বার্সার প্রত্যেকটা ফুটবলার করে। তুমি লামিন ইয়ামাল থেকে দেখতে পাবো, তুমি রাফিনার থেকে তো আউটস্ট্যান্ডিং ভাবে দেখতে পাবো, হয়তো লেওয়া স্ট্রাইকার তার কাছ থেকে দেখতে পাবো না। বাট এই জিনিসটা আমাদের Realmadrid এ অভাব ছিল, যেটার কারণে আমরা কিন্তু লাস্ট সিজনটা খুব একটা ভালো ফুটবল খেলতে পারি নাই। যেই জিনিসটার জন্যই জাবি আলোনসো কাজ করতেছে এবং কাজ করে ভাই, জাবি আলোনসো যেই মানে কোচ ভাই, সে এটা করে দেখে। আর তার উপরে যদি AlHilal এর কথা চিন্তা করো, AlHilal খুব একটা ইজি টিম হবে না, কারণ হচ্ছে যে AlHilal এ যথেষ্ট যথেষ্ট ভালো ভালো ফুটবলার আছে। তুমি সেখানে বলতে পারো যে গোলকিপার ব্রুনোর নাম বলতে পারো, তুমি বলতে পারো কুলিবালির নাম বলতে পারো, তুমি বলতে পারো যে নাভাসের নাম, তুমি বলতে পারো যে মিত্রোভিচের নাম, তুমি বলতে পারো যে মালকোর নাম। ভাই এক একজন আউটস্ট্যান্ডিং ফুটবলার। তারপরে সালাম আছে, মানে যথেষ্ট ক্যাপাবল একটা টিম। Realmadrid এর সাথে চিন্তা করলে অনেক ছোট টিম, বাট যথেষ্ট ক্যাপাবল একটা টিম, আন্ডারডগও বলতে পারো যে এই ফিফা ওয়ার্ল্ড কাপে। তো সেক্ষেত্রে ভাই এই ম্যাচটা জাবি আলোনসোর জন্য অনেক ভালো একটা পরীক্ষার ম্যাচ হবে আমি মনে করি। এখন ওভারঅল একটা কথা বলবো, জাবি আলোনসোর যেহেতু ফার্স্ট ম্যাচ, আমি চাইবো যে এই ম্যাচে অনেক বড় জয় না হলেও একটা খুব ভালো ফুটবল আমাদেরকে উপহার দেয়। হয়তো ম্যাচ রেজাল্টটা টু জিরো হইতে পারে, ওয়ান জিরো হইতে পারে, বা টু ওয়ান হইতে পারে, বা থ্রি ওয়ান হইতে পারে, বাট আমি চাই একটা ভালো সুন্দর ফুটবল রিয়াল মাদ্রিদ Realmadrid এর কাছ থেকে। তো তোমরা কি চাও সেটা কমেন্ট বক্সে অবভিয়াসলি জানিয়ে যেতে ভুলবা না, আর প্রেডিকশনটাও জানিয়ে যেতে ভুলবা না যে এই ম্যাচে কে উইন করবে। অবভিয়াসলি আমার প্রেডিকশনটা হচ্ছে যে থ্রি ওয়ান। এখন তোমাদের প্রেডিকশনটা কমেন্ট বক্সে জানিয়ে যাবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।